আসসালামু আলাইকুম। আগামী শুক্রবার ঠিক রাত ৮টায় আমি থাকছি তোমাদের সাথে। SSC 25 ব্যাচের মানুষজন যারা আছো তাদের জন্য আমরা যে লাইভ প্রোগ্রামটা শুরু করতে চলেছি, যেটা সম্পূর্ণ ফ্রি থাকবে, top 100 MCQ solving program. এই প্রোগ্রামের ভিতরে তুমি আসলে পুরো রোজার মাস জুড়ে বেশ কিছু সাবজেক্টের উপরে যা আমাদের জন্য মনে হয় যে খুবই বেশি প্রয়োজনীয়, প্লাস যেটা তোমাদের ইচ্ছা আসলে, হ্যাঁ, যে এই সাবজেক্টের জন্য আমাদের খুব দরকার, সেটার জন্য আমরা জাস্ট MCQ কোশ্চেনগুলো তোমাদের জন্য লাইভে এসে ফ্রি সলভ করা যাবে। এবং 100টা MCQ solve করলে বলা যেতে পারে যে তোমার এখানে 30 মার্কের MCQ থাকুক বা 25 মার্কের MCQ থাকুক, ইনশাল্লাহ এখানে তুমি 75+ কমন পাবা, সেটা তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দাও না কেন। এই এমসিকিউগুলো সব অ্যানালাইসিস করে বানানো। সো ইনশাল্লাহ যদি তুমি লাইভে উপস্থিত থেকে এই এমসিকিউগুলোকে সলভ করে ফেলতে পারো অথবা পরবর্তীতে এই ক্লাস কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে আশা করা যায় ওভারঅল টোটাল সাবজেক্টের এমসিকিউর উপরে একটা ভালো রিভিশন কমপ্লিট হয়ে যাবে। সো 25 ব্যাচের SSC পরীক্ষার্থী অথবা 26 ব্যাচের, তুমি যেই ব্যাচের হও না কেন, দেখা হচ্ছে লাইভে ঠিক শুক্রবার রাত ৮টায়। আর হ্যাঁ, তোমার ফ্রেন্ডদের মেনশন দিতে অবশ্যই ভুলো না, তোমার ফ্রেন্ডদেরকে সাথে নিয়ে একসাথে চলো আমরা রোজার আগে ফার্স্ট লাইভটা কমপ্লিট করে ফেলি, বাকিগুলো হবে কিন্তু রোজার মধ্যে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।